হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha Kitchen এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সজনে ডাঁটার তরকারি করে আপনাদের দেখাবো। আসলে সজনে ডাটা এভাবে রান্না করলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। সজনে ডাঁটার ভিতরে আমি কিছু সবজি নিব, সেগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে সেই সবজিগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম, একটু ভেজে নিব বলে। এখন আমি আগে থেকে মশলা করে রেখেছিলাম, সেখানে সজনে ডাঁটার ভিতরে আমি 3-4 পিস মাছ ব্যবহার করব। ওই কারণে মশলার ভিতরে মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সজনে ডাঁটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মশলার সঙ্গে মাছ সজনে ডাঁটা ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিব। আর এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিলাম। ওই তেলে আরেকটু পরিমাণ তেল বাড়িয়ে দিয়ে আমি মেখে রাখা সজনে ডাঁটা এবং মাছ দিয়ে দিলাম তেলের ভিতরে। এখন এই উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে পানির সঙ্গে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তাতে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব। ঢাকনাটা খুলে দেখবো আসলে কীরকম হয়েছে। এরপর আমার যে কাজটা করণীয় হচ্ছে, ওই মশলাগুলোর ভিতর থেকে সজনে ডাঁটা আর মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে, যদি আমি ওর ভিতরে সবজিগুলো দিয়ে দিই তাহলে ওগুলো হচ্ছে ভেঙে নষ্ট হয়ে যাবে। তারপর আমি ওই মশলার ভিতরে সবজিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এর ভিতরে আগের সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম যাতে ভালো করে আরেকটু সিদ্ধ হয়। এখন দেখার পালা কীরকম হয়েছে। তারপর যে কাজটি করলাম, যে অবশিষ্ট মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আবার একটু ঢাকনাটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে ঢাকনাটা খুলে দেখার পালা আসলে আমার রেসিপিটা প্রায় শেষের পথে। এখন আমি সামান্য পরিমাণ মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, কি দুর্দান্ত কালার হয়েছে। সজনে ডাঁটার এই তরকারিটা যদি আপনারা রান্না করেন তাহলে পাতিলের ভাত অনেকটা বেশি লেগে যাবে, সবাই হাত চেটেপুটে খাবে। সজনে ডাঁটার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।